আমার বাসায় কেউ সবজি খেতে চায় না বলে রান্নাটাও অনেক কম হয়। তবে স্পেশাল মশলা দিয়ে এভাবে যেদিন সবজি রান্না করি, বাসায় যারা সবজি খায় না তারাও অনেক মজা করে খায়। আজকে আপনাদেরকে বিভিন্ন রকম সবজি দিয়ে অনেক মজার একটা সবজির রেসিপি তৈরি করে দেখাবো, যেভাবে সবজি রান্না করলে আপনাদের বাসায় যদি কেউ সবজি নাও খায় তারাও কিন্তু খাবে। এর জন্য আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি, হাতের কাছে যা সবজি পেয়েছি এই শীতকালে সেটাই নিয়েছি। তো এখানে আমি আলু, পটল, তার সাথে ফুলকপি, শিম, লাউ এবং মিষ্টি কুমড়া নিয়েছি। আর পটলের খোসাটাকে কিন্তু আমি রেখে দিয়েছি, একটু গাটা জাস্ট চেঁচে নিয়েছি। তারপর একটু হলুদের গুঁড়া, আদা বাটা, সামান্য পরিমাণে একটু রসুন বাটা, তার সাথে লবণ, একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি এবং দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। 2 চামচের মতো তেল দিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে মেখে নিব। এখানে কিন্তু আমি আরও অনেক সবজি ব্যবহার করব, সেটা আমি পর্যায়ক্রমে পরে দিয়ে দিব। তো মাখানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এমনভাবে দিবেন যেন সবজির নিচে পানিটা ডুবে থাকে, একদম বেশি পানি দেওয়ার দরকার নেই। তো এখন স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। আর এর জন্য শুরুতেই আমি পাঁচফোড়ন, তার সাথে জিরা এবং ধনিয়া দিয়ে দিলাম 1 চামচ করে। তো এখন এগুলো শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে, তারপরে এগুলোকে গুঁড়ো করে নেব। তো এখন আমি সবজিটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, এতে করে সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে এবং পানিও ছেড়ে দিয়েছে সবজি থেকে। তো এই পর্যায়ে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব গাজর। এই দুটো আমি পরে দিচ্ছি যাতে রঙটা ভালো থাকে। আর বাঁধাকপি তো এমনিতেই নরম, শেষের দিকে দিলে কিন্তু গলে যায় না। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে আসার জন্য। তো সব কিছু যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এই সবজিটাকে বাগার দিতে হবে। তার আগে আমি আরও একবার ঢাকনা দিয়ে রাখছি, সবজিটা আরও একটু সিদ্ধ হতে হবে। তবে লক্ষ্য রাখবেন গাজরের কালারটা যাতে এরকম কমলা থাকে। তো এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা একেবারে লাস্টের দিকে দিতে হবে। আর এখন শীতে তো অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে, আর এভাবে একটু মিক্স সবজিটা রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো এখন আমি আরও 2 চামচ তেল দিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। যেই মশলাটা প্রথমে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম এই তেলের মধ্যেই বাগারের জন্য। এখন দিয়ে দিব পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এভাবে তেলের মধ্যে শুকনা মরিচের গুঁড়া দিলে কিন্তু সবজির কালারটা অনেক সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন আমি সব কিছুকে হালকা করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে আমি রান্না করা সবজিটা এখানে আমি 3 চামচের মতো নিয়ে তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এই বাগারের সাথে। যেহেতু অনেকটাই সবজি এখানে দেওয়া যাবে না, তো আমি এভাবে একটু কিছু সবজি মেখে নিয়ে বাগারের সাথে তারপর আবার এই প্যানটার মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মেশানো হয়ে গেলে আমি উপর থেকে আরও কিছুটা ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে আবারও একটু নেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গোটা গোটা রয়েছে। লাস্টে আমি একটু ধনিয়া পাতা কুচি আর তার সাথে কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছাড়া তো সবজি শীতের সময় একেবারে অসম্পূর্ণ রয়ে যায়, তো এই জন্য আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মটরশুঁটিও দিতে পারেন। তো আমার মিক্স সবজি কিন্তু একেবারেই রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ।